বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়ারা, আপুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আর একটা রেসিপি নিয়ে। আজকে সিম আলু ভাজি করে দেখাবো। কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করবেন। চলুন মূল রেসিপিতে চলে যাই। তো প্রথমে এখানে নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, লবণ পরিমাণ মতো, হলুদ আর সামান্য ধনে গুঁড়া। তার এখানে আছে সিম আলু কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। সিমটা আমি এভাবে কেটেছি, আপনারা চাইলে এর থেকে বড় করতে পারেন, ছোট করতে পারেন। আর আলুটা এরকমভাবে কেটেছি। তো চলুন চলে যাই রান্নাতে। তো প্রথমে এখানে কড়াইটা বসিয়ে কড়াইটা গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তো তেলটা দিয়ে দিলাম পরিমাণ মতো। তো এখানে আমি সামান্য জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। জিরা দিয়ে তারপরে একটু নেড়ে নিলাম যাতে ভাজিটা করার সময় ছিটে না ওঠে। তো এখানে আলু আর সিমটাও দিয়ে দিলাম। দিয়ে এখন পেঁয়াজ, মরিচ আর মশলাগুলোও দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু একসঙ্গে আমি ভালো করে মিক্স করে নেব। তো এখন ভালো করে নেড়ে চেড়ে হলুদ, ধনিয়া গুঁড়া, লবণের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরকম ভাজি থাকলে এক প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। অবশ্যই ভাজিটা করে খেয়ে দেখবেন কেমন লেগেছে। সবাই পারে, তারপরেও এইভাবে করলে বেশি মজা হয়, এটাই দেখালাম আর কি। তো এখন ভালো করে মেশানো হয়ে গেছে, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো বরাবরের মতো আবারও বলছি, সবাই যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সহজ সহজ রেসিপি পেতে সাথেই থাকবেন। তো ঢাকনাটা তুলে আবার ভাজিটা নেড়ে চেড়ে নিচ্ছি যাতে নিচে লেগে না যায়। খেতে অসম্ভব মজা লাগে। আগে আমি সিম খেতাম না, পরে মা এরকম করে ভাজি করেছিল, তারপর থেকে সিমটা পছন্দ হয়ে গেছে আর কি। তো ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিলাম।
তারপরে তুলে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভাজিটা এমনি সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আরও কিছুক্ষণ আমি এটা রান্না করব। তো একদম আপনাদেরকে ভাজি করে একবারে পরিবেশন করে দেখাবো কেমন লেগেছে, না হলে অনেক বড় হয়ে যায় ভিডিওটা। খুব সিম্পলভাবে দেখানোর চেষ্টা করি, কিন্তু খেতে অনেক মজা হয়। আপনারা এইভাবে সবাই একবার হলেও ট্রাই করবেন। ভাজি দিয়েই খেয়ে শেষ করে দিবেন, আর কোনো তরকারি লাগবে না, এরকম হয় ভাজিটা। তো ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিয়েছি, আবারও নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ আমার ভাজিটা একটু পোড়া পোড়া হবে, সেরকম পোড়া না যে গন্ধ, মানে বাজে একটা গন্ধ বের হয় ওরকম না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো ভালো করে আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আর ঢাকা দিব না, এভাবে নেড়ে চেড়ে আমি ভেজে নেব। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আমার ভাজিটা করা শেষ হয়ে গেছে, দেখুন দেখতে কত সুন্দর লাগছে, খেতেও অনেক মজা হয়েছিল। এরকম করে অন্তত একবারও হলেও সবাই খেয়ে দেখবেন কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।